জুলাই অভ্যুত্থান চলাকালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে কবে রায় ঘোষণা করা হবে তা ১৩ই নভেম্বর জানাবেন ট্রাইব্যুনাল-১। শেখ হাসিনা সহ দুই আসামির অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণ হয়েছে এমন দাবি করে তাদের সর্বোচ্চ সাজা চেয়েছেন অ্যাটর্নি জেনারেল। আর প্রসিকিউশন অভিযোগ প্রমাণে ব্যর্থ হয়েছে এমন যুক্তি দিয়ে আসামিদের খালাসের আশা স্টেট ডিফেন্স আইনজীবী। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ দুজনের বিরুদ্ধে শেষ দিনে যুক্তি তুলে ধরেন রাষ্ট্রের প্রধান কর্মকর্তা। তিনি বলেন, যে খুনের ঘটনা ঘটেছে, মানবতাবিরোধী অপরাধে সংঘটিত হয়েছে, সেই বিচারের মুখোমুখি হবার ভয়ে পালিয়ে গেছেন শেখ হাসিনা। তার অপরাধের বিচার না হলে এই অপরাধ আবারও হবে বলে আদালতকে জানান তিনি।
দালিলিক, মৌখিক, সার্কামস্টেন্সিয়াল সমস্ত ধরনের সাক্ষ্যের ভিত্তিতেই প্রসিকিউশন পক্ষ বিয়ন্ড অল রিজনেবল ডাউট প্রমাণ করেছেন যে এই অপরাধ সংগঠিত হয়েছে এবং এই অপরাধের সাথে সম্পৃক্ত এই আসামিরা। আইনে প্রেসক্রাইব সর্বোচ্চ যে শাস্তি আছে সেই শাস্তি আমরা চাই। এই অপরাধের যদি বিচার না হয়, এই আসামিরা যদি খালাস পায়, তাহলে এই ধরনের অপরাধ আগামী প্রজন্মের সামনে আরও আসবে।
পাল্টা যুক্তি উপস্থাপন করেন স্টেট ডিফেন্স আইনজীবী।
জেনোসাইড এবং মানবতা বিরোধী অপরাধ, কিন্তু এইখানে আমার বেলায়, এই আসামিদের বেলায় এরকম কোনো সম্প্রদায়কে বা কোনো জাতিকে বা কোনো গোষ্ঠীকে সে নিশ্চিহ্ন করার কোনো প্রচেষ্টা তার ভিতরে ছিল না। শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে মামলা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সক্ষম হন নাই, সেহেতু আমার আসামিরা খালাস পাবে।
উভয় পক্ষের বক্তব্য উপস্থাপন শেষে রায় ঘোষণার বিষয়ে আদেশ দেন আদালত।
যে দুনিয়ার যে কোনো আদালতে যদি আপনি এই এভিডেন্সগুলো তুলে ধরেন, তাহলে এই অপরাধীদের অপরাধ সুস্পষ্টভাবে প্রমাণিত হবে। আদালত আগামী ১৩ই নভেম্বর তারিখ নির্ধারণ করেছেন, ওই দিন তিনি ঘোষণা করবেন কবে রায়টা প্রোনাউন্স করবেন।
শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে সুনির্দিষ্ট ৫টি অভিযোগ আনে প্রসিকিউশন। এই মামলায় সাক্ষ্য দেন ৫৪ সাক্ষী। Mazharul Haque Manna, Channel I, Dhaka.